আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, তাকে তাত্ত্বিক হিসাবে বিবেচনা করা হয় এবং মাস্টার মাইন্ড বলা হয়। কিন্তু এই মাহফুজ আলম, যিনি এত বুদ্ধিমান মানুষ, যিনি এই মোটামুটি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়ে তারা তাদের কথিত যে গণ অভ্যুত্থান, এগুলোর নায়ক, মহানায়ক তিনি। কিন্তু তাকে আমরা এখন দেখছি যে কিছু কাজ কারবার তিনি করছেন, অনেক বিতর্ক তৈরি হচ্ছে। যেমন তিনি কয়দিন আগে যে একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, এবং সেখানে লিখছেন যে ভারতের একাধিক রাজ্য নিয়ে অখণ্ড বাংলাদেশ গড়ার ডাক দিয়েছেন তিনি। এবং তিনি এটাও লিখেছেন, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ নিয়ে তিনি বলছেন যে বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়। তো ঠিক আছে, বিজয় পুরাটা আসে নাই, ভালো কথা, বিজয়ের জন্য লড়াই করেন আরো। কিন্তু এই যে একটা কথা আপনি বললেন যে ভারতের একাধিক রাজ্য নিয়ে অখণ্ড বাংলাদেশ তৈরি করবেন, আপনি কে? এখন আপনার বিভিন্ন জেলা নিয়ে যদি ভারতের কোনো দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, এমপি লিখে যে বাংলাদেশের এই কয়টি জেলা নিয়ে অখণ্ড ভারত আমরা তৈরি করব, আপনার কেমন লাগবে বা এই দেশের মানুষের কেমন লাগবে? আপনি কারো স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করতে পারেন না, you have no right. Bharat আমাদের প্রতিবেশী দেশ, তার সাথে আপনি সুসম্পর্ক রাখবেন নাকি রাখবেন না এটা আপনার ইচ্ছা, এটা দুই দেশের ইচ্ছার উপর নির্ভর করে। কিন্তু তাই বলে আপনি তার সার্বভৌমত্ব উপর আঘাত করতে পারেন না। এবং এটার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। তারা হুঁশিয়ারি দিয়েছে, তারা বলছে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা বা মুখপাত্র, তিনি বলছেন যে তার নাম হচ্ছে রণধীর জয়সওয়াল, তিনি বলছেন যে বাংলাদেশকে কঠোর বার্তা দেওয়া হয়েছে এবং পরে মাহফুজ আলম সেই যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেটা মুছে ফেলেন। এবং তিনি বলছেন যে সবাইকে দায়িত্ব জ্ঞানহীন আচরণ না করতে এবং সচেতন হওয়ার আবেদন জানান এবং এই যে ভারত বিরোধী মনোভাব এইটা সচেতনভাবে করার জন্য।
এখন প্রশ্ন হচ্ছে যে মাহফুজ আলম তিনি কেন এই স্ট্যাটাস দিলেন, কেনই বা প্রতিবেশী দেশকে আক্রমণ করতে গেলেন, আবার ভয় পেয়ে আবার দ্রুত সেটা মুছে ফেললেন? এটা তো অনেকটা সাদ্দাম স্টাইলের রাজনীতি হয়ে গেল। সাদ্দাম হোসেন আমেরিকাকে সকালে একবার বিকেল একবার হুমকি দিত, পরে কি হইল যে গর্তে লুকায়ও পরে আর বাঁচতে পারে নাই। এখন অন্যের সার্বভৌমত্বের আঘাত করে বা করাটাকে বেটাগিরি বলে না, এটা হচ্ছে অশ্রদ্ধা, অসম্মান কোনো রাষ্ট্রকে, এবং এটার রাইট আপনার নাই, এবং এটা এফেক্ট এদেশের মানুষের উপর পড়বে। এখন এই যে ইউনূস সরকার আসার পর দেখা গেল যে হঠাৎ করে ভারত খারাপ হয়ে গেল, পাকিস্তান ভালো হয়ে গেল, এটা ষড়যন্ত্রের অংশ কিনা এটা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন সরকারের দায়িত্বশীল পদে থেকে সংযত কথা বলাটাই শ্রেয়। যেটা আপনি হজম করতে পারবেন না, খেলে আপনার বমি হবে, সেটা আপনি খাইতে যাবেন কেন? তো আপনার যদি এত সাহস না থাকে, হজম করতে না পারেন, তাহলে এই স্ট্যাটাস দিলেন কেন আর মুছলেন কেন, ডিলিট করলেন কেন? এইটাও কি হটকারিতার অংশ যে ছাত্ররা ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবে এবং বঙ্গভবনে গিয়ে ঘেরাও, প্রেসিডেন্টকে থাকতে দিবে না, তারপরে ওই কি বলে জোর করে বিচারপতিদের ছুটিতে পাঠাতে হবে। তো বিভিন্ন ধরনের মানে গায়ের জোরে তো সবকিছু হয় না। আপনি একটা দায়িত্বশীল পদে আছেন, হ্যাঁ, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং কারো দিকে চোখ রাঙিয়ে নয়, বরং সবাইকে প্রতিবেশী বন্ধু মনে করে করবেন, করা উচিত। যাই হোক, এটা মাহফুজ আলম যে এই পোস্ট দিলেন আবার মুছে ফেললেন, অনেকেই বলছেন যে তিনি ভয়ে মুছে ফেলছেন। তো আমার তো ভয় পাবারও দরকার নাই, দেওয়ারও দরকার নাই, কারণ আমি যেচে যেচে কাউকে শত্রু বানাতে যাব কেন? আপনার যদি না পোষায় আপনি তাকে বন্ধু বানায়েন না, কিন্তু শত্রু বানাবেন কেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ।